আসসালামু আলাইকুম। খবর পড়ছি দুপুর দুইটা। খবর সম্প্রচার হচ্ছে জঙ্গলবাড়ি থেকে। এখন দেখবেন কৃষি সংবাদ। এখন দেখবেন পাতাকপির কৃষি সংবাদ। আমাদের পাতাকপির চাহিদা থাকলেও পাতাকপির উপর প্রচুর পরিমাণের আক্রমণ চলছে। তাই আমাদের এই পাতাকপির ক্ষেতে জনগণ এসে আগুন ধরিয়ে দিয়েছে। আর আমাদের এই পাতাকপির এই পরিমাণ, এই পরিস্থিতি এখন বর্তমান অবস্থা। এই বিষয় নিয়ে প্রতিবেদন দেখবেন আমাদের রংপুর প্রতিনিধি মোহাম্মদ আকরাম আলীর কাছ থেকে।
জি, আসসালামু আলাইকুম। আমি আছি কুড়িগ্রাম রংপুর থেকে প্রতিনিধি মোহাম্মদ আকরামুজ্জামান। আমি এই মুহূর্তে আমি অবশ্য প্রস্তুত ছিলাম না, যদিও এই সংবাদ প্রচারণায়, তারপর হঠাৎ করে বস যখন আমাকে স্মরণ করে আমি ঠাস করে লুঙ্গি পরেই আমি অমনিতে মাঠে চলে আসি। হ্যাঁ, এ পর্যায়ে এখন আপনারা কি শুনবেন, আমাদের হাতে আশেপাশে রয়েছে অনেক কপি। এই কপির অনেক নির্মম নির্যাতন নিপীড়ন সইতে হয়েছে। আমরা আপনাদেরকে সেটাই এখন দেখাতে যাব। আমরা আমাদের সাথে থাকুন আপনারা। তো দর্শক, এখন আপনারা নিজ চোখে দেখতে পারবেন আপনাদের এই কপির উপর যে ভয়াবহ নিপীড়ন অত্যাচার আপনাদের চোখে আমরা দেখাতে চাই। এই দেখেন আমার উপর একটা কপি আছে, এই কপিটির উপর কত রকম নির্যাতন, অমানবিক পাষাণ্ডর মতো তারা নির্যাতন করেছে। তবে শুধু একটা নয়, আপনাদেরকে আমরা পুরো খ্যাত ঘুরে ঘুরে দেখাতে চাই। তবে এই ধরনের কাজ যারা করেছে তাদের অবিলম্বে তিনবার থেকে সাতবার পর্যন্ত আমরা ফাঁসি দাবি করছি। এই দেখেন আমাদের মধ্যে যেদিকে তাকাবেন সেদিকে শুধু নিপীড়ন নির্যাতন এবং অনেক অনেক অমানবিক কাজ করা হয়েছে। আপনারা চোখ যতদূর যায় ততদূর দেখতে পাচ্ছেন আমাদের এই পরিস্থিতি। আমি অবশ্য রেডি আসলাম না, কোচের কারণে আমি লুঙ্গি পরে এসে আবারও বলতেছি সবার কাছে আপনারা ক্ষমা প্রার্থী। এই দেখেন কপির অবস্থা, এক একটা কপি শুয়ে পড়েছে, সে অনেক মন খারাপ করেছে। আর একটা কপি দাঁড়ায় আছে, সে বলছে আমি হঠাৎ করে কখন যেন আমিও শুয়ে পড়ি। তবে এই পরিস্থিতি রমজানে আমরা আর কিছুই আপনাদেরকে দেখাতে চাই না, যেহেতু রোজার মাস, অনেক রোজা লাগছে, বিকেল প্রায় তিনটের দিক হয়ে গেছে। এই বিষয়ে আর অযথা বকবক করে লাভ নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের খবর চ্যানেলের সঙ্গেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী কোনো টেলিভিশনে। আল্লাহ হাফেজ।